আমাদের বিপ্লবী জীবন, আমাদের ঈদে আজমের জীবন, আমাদের সাথে কারবালার আমানতের জীবন জন্য আমরা তো মানে কেউ আমাদের যেন গতিকে রুদ্ধ স্তব্ধ কিংবা মানে গতিকে দুর্বল করতে না পারে, এটাই শুধু সব ভাই বোনের কাছে, সব ভাই বোনের কাছে আমার এটাই শুধু চাওয়া যে প্রাণীবের হয়ে বাঁচা, প্রাণীবের হয়ে মরা, এবং জীবন যেন কোনো উপায়ে পিছিয়ে না যায়, কোনো উপায়ে যেন হ্যাম্পার না হয়। সব কিছু ভাই বোন কাজ করতেছে, তাদের পরিশ্রমেই তো আজকে এতটুকু তারা এগিয়ে আসছে। কিছু ভাই বোন কাজ করছে না, এটা হতে পারবে না, মানে অবশ্যই কাজ করতে হবে। কে খুশি হলো না খুশি হলো এগুলো তোয়াক্কা করা যাবে না, কোন দিক থেকে বিপদ আসলো না আসলো এগুলো তোয়াক্কা করা যাবে না। চাকরি চলে যেতে পারে যাক, ঘর থেকে বের করে দিতে পারে যাক, হোক যত কিছুই হোক, আমাদেরকে আমাদের গতি, আমাদের বিপ্লবী জীবন, আমাদের ঈদে আজমের জীবন, আমাদের সাথে কারবালার আমানতের জীবন জন্য আমরা তো মানে কেউ আমাদের যেন গতিকে রুদ্ধ স্তব্ধ কিংবা মানে গতিকে দুর্বল করতে না পারে, এভাবে থাকবে আমাদের জীবন। তাহলে আমাদেরকে দিয়ে অনেক কিছু হবে পৃথিবীতে, যেটা মানুষ বিশ্বাস করতে পারে না, মানুষ কল্পনা করতে পারে না, তাই হবে। বড় বড় অপশক্তির পরাজয় হবে।